হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি আজ চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। এটা হচ্ছে ছানার ডালনা recipe. আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখতে থাকো আমার ছানার ডালনা recipe. তো প্রথমেই আমি দুধটা গ্যাসে বসিয়ে ফুটিয়ে ছানা তৈরি করে নিচ্ছি। এই যে আমার ছানা তৈরি করা মোটামুটি হয়ে গেছে। এবার এই ছানাটা আমি সুন্দর করে ছাঁকনিতে করে ছেঁকে তারপরে জল দিয়ে ধুয়ে নেব, যাতে একটু টক টক ভাব না হয়। তো এই যে আমি এখন ছানাটা সুন্দর করে ছেঁকে নিচ্ছি। তো দেখো আমার ছাঁকা মোটামুটি।
এবারে ছানাটা আমি জল ঝরার জন্য রেখে দেব কিছুক্ষণ।
হয়ে এলো।
তারপরে আমি এদিকে চলে আসব মশলা তৈরি করতে। মশলার জন্য আমার লাগবে কাঁচা পাকা লঙ্কা, একটুখানি জিরে, আদা আর তোমার কয়েকটা কাজুর টুকরো আর চার মগজ, সেটা আমি ভিজিয়ে রেখে দিলাম জল দিয়ে। এবারে যে ছানাটা আমি জল ঝরিয়ে রাখতে দিয়েছিলাম সেটা মাখতে চলে আসলাম। ছানাটা কিন্তু খুব সুন্দর করে হাতের সাহায্যে ডলে ডলে মাখতে হবে। ছানাটা যত সুন্দর মাখা হবে ছানার বলগুলোও তত সুন্দর নরম হবে। তাই ছানাটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। ছানাটা এই যে দেখো আমি কীভাবে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিচ্ছি। এইভাবেই হাত দিয়েই সুন্দর করে মাখতে হবে, নাহলে কিন্তু ছানার বলগুলো একদম সফট হবে না। তো এই যে আমার মাখা মোটামুটি কমপ্লিট। এবারে আমি ছানাটা একটা গোল গোল আকারে, মানে বল আকারে বানিয়ে নিচ্ছি, গোল গোল করে। এটা আমি ওইভাবে সম্পূর্ণ ছানাটা এই যে এইভাবে প্রত্যেকটা ছানা আমাকে বড়ার আকারে করে নিতে হবে এইভাবেই।
বড়ার মতো করে নেব।
তো আমার ভিডিওটা যদি কোথাও তোমাদের একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দিবে কিন্তু। এই যে আমার পুরো ছানার বড়াগুলি তৈরি করা একেবারে কমপ্লিট। আর এই যে আমি ছানার ডালনার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি, এবার আলুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। যে সম্পূর্ণ আলুটা আমার খোসা ছাড়া কমপ্লিট। এবারে আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে দিয়ে সুন্দর একটা স্মুথ পেস্ট করে নেব। এই যে একটুখানি জল দিয়ে এইটা আর একটা তার মাঝখানে দিয়ে দিয়েছি টমেটো, সেই টমেটোটা সমেত আমি পুরো মশলাটা সুন্দর করে পেস্ট করে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে এক এক করে আমি ছানার বড়াগুলো সব হালকা লাল করে ভেজে নেব। এই যে আমি প্রথম রাউন্ডটা দিয়ে দিলাম। প্রথমে কয়েকটা, একবারে
সবগুলো বল দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। তো আস্তে ধীরে করেই কাজটা করতে হবে। এই যে আমি ছানার বলগুলো ভাজতে দিয়েছি। এই যে আমার প্রথম রাউন্ডটা ভাজা কমপ্লিট হয়ে গেল। এবারে আর যেগুলো ছিল সেগুলোও এক এক করে আমি ভেজে নেব। এবার এই বলগুলো তুলে এই তেলের মধ্যেই আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, একটা তেজপাতা আর একটুখানি জিরে। ফোড়নটা হয়ে গেলে তার মধ্যে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এবার আমি সুন্দর করে আস্তে ধীরে কষিয়ে নেব। গ্যাসটা একটু কম আঁচে রেখে মশলাটা কষাতে হবে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর একটুখানি সামান্য চিনি দেবো। নিরামিষ তরকারি তো একটু চিনি দিলে স্বাদটা খুব ভালো আসে। তো এই যে এবার আমি ধীরে ধীরে কষিয়ে নেব। এই ছানার ডালনাটা রুটি পরোটা সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। তো আমি এটা ভাতের সাথেই করেছি, নিরামিষের দিন ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে এই ছানার ডালনাটা। আমি তো যখন তখন নিরামিষের দিন এই ছানার ডালনা বাড়িতে বানিয়ে ফেলি। তোমরাও একবার ট্রাই করে আমাকে জানিও যে ছানার ডালনাটা কেমন হয়েছে। এই যে তেল ছেড়ে এসছে, এইভাবে ধীরে ধীরে জল দিয়ে দিয়ে কষতে হবে।
দিয়ে দেব সেদ্ধ করা আলুটা।
এই কষানো হয়ে গেলে এবার
আলুটা দিয়েও আমাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে আলুটাও আমার মশলার সাথে সুন্দর করে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। তো এই যে আমার মোটামুটি আলুটা কষানো কমপ্লিট হয়ে এসেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল আমি পাশেই বসিয়ে রেখেছি গ্যাসের মধ্যে। গরম জল আমার কম হয়েই গেছে। এবার আমি ঢেলে দেব এই যে গরম জল। গরম জল দিয়ে কিছুক্ষণ আমাকে ফুটিয়ে নিতে হবে। এই যে দেখো আমার ছানার ডালনার ঝোল ফুটছে একদম টকবক করে। এইভাবেই আমাকে কিছুক্ষণ ফুটিয়ে তারপরে দিয়ে দিতে হবে ওই ভাজা ছানাগুলো। এই যে এবার আমি ছানাগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। ছানাগুলো দেওয়ার পরে খুব আস্তে ধীরে ঝোলটা ঘাঁটতে হবে যাতে ছানাগুলো ভেঙে না যায়। এই যে আমি সুন্দর করে ঘেঁটে নিচ্ছি।
আমার chhanar dalna মোটামুটি তৈরি হয়ে এসেছে। এবারে নামানোর আগে একটুখানি এক চামচ ঘি আর একটু গরম মশলা দিলেই তৈরি হয়ে যাবে আমার chhanar dalna recipe.
তো আমার তৈরি হয়ে গেছে।
chhanar dalna. তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট রেখে যাবে। তোমাদের একটা কমেন্ট আমার পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য উৎসাহিত করবে। তো টাটা।